ছোটবেলা থেকেই অনেকের স্বপ্ন থাকে কিছু না কিছু হব, কিন্তু আমার ছোটবেলার একটি গল্প, সেটা হচ্ছে আমি ছোটবেলা থেকেই ভাবতাম যে আমি কলেজের একটি টিচার হব। আসলে টিচার হব এই কথাটা ভাবতাম এই জন্য, যখন স্কুলে যাইতাম, কলেজে যাইতাম, তখন দেখতাম যে টিচারদের সবাই সালাম দেয়, সম্মান করে, অনেক বেশি ভালোবাসা দেয়। আসলে মন থেকে টিচারদের প্রতি অন্যরকম একটা ফিলিংস, ভালোবাসা মানে কাজ করে। এই জন্য আরো বেশি মানে ভালো লাগতো যে আসলে টিচার যদি হই বড় হয়ে, তাহলে সবাই এভাবে ভালোবাসবে, তাহলে সবাই এভাবে কিন্তু সম্মান করবে। তাই এখন বড় হয়েও কিন্তু এটাই ভাবছি যে আসলে সমাজের অন্য অন্য সমস্ত চাকরির চেয়ে কিন্তু টিচারদের সম্মানটা একটু বেশিই থাকে। সবাই টিচারদের একটু বেশি প্রাধান্য দেয়, সবাই বেশি ভালোবাসে। আসলে এটা আমার একটি ফেভারিট বলা চলে যে জব হিসেবে খুবই ভালো লাগে। কিন্তু ব্যস্ততার কারণে দেখা যায় জীবনে এটা আর আমার হয়ে ওঠা হলো না। আমার স্বপ্নটা কিন্তু স্বপ্নই থেকে গেল। কার কার এভাবে জীবনের অনেক স্বপ্ন আছে যেগুলো মানে পূরণ হয় নাই, সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার গল্পটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।